একজন পুরুষ শিক্ষক অন্য পুরুষ শিক্ষার্থীদেরকে তার বাসায় নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে। যৌন নিপীড়ন বিরোধী সেল অ্যাক্টিভ করার জন্য দীর্ঘ সময় ধরে আমরা কথা বলে আসছি, এটা কোনো বাস্তবায়ন আমরা দেখছি না। প্রকৃত অর্থে যে কাঠামোগত সংস্কারগুলো দরকার, ওই জিনিসগুলো আসলে কোনোভাবেই হচ্ছে না। নির্বাচনে বেশ কয়েক মাস পেরিয়ে গেছে, এর মধ্যে আসলে ছোটোখাটো বিভিন্ন ধরনের আয়োজন, মানে সেমিনার বা আলোচনা সভার মতো জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। ডাকসুর কাজ অবশ্যই এগুলো, কিন্তু এর বাইরেও ডাকসুর যে আমূল পরিবর্তনের যে প্রতিশ্রুতিগুলো ছিল বা যে ইশতেহার ছিল তাদের, মানে নির্বাচিত প্রত্যেকেরই, এটার আসলে কোনোরূপ মানে বড় কোনো প্রভাব ক্যাম্পাসে পড়ছে বলে আমার মনে হয় না। তারা কিন্তু তখনও বলেছিল যে ইশতেহারের মানে 3 গুণ তারা বাস্তবায়ন করবে। সেই জায়গায় আসলে যে ইশতেহার দিয়েছিল তার 3 মাসে কতটুকু 1/4 বা 1/3ও যদি তারা মানে বাস্তবায়ন করতে কিন্তু পারে নাই। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করার কথা, ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং সাইবার বুলিং প্রতিরোধের জন্য যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করা খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন প্রক্টরই অনলাইনে হচ্ছে সাইবার বুলিংয়ের শিকার হয়। আমরা দুই একদিন আগেই দেখলাম যে একজন শিক্ষক রসায়ন ডিপার্টমেন্টের, যিনি একজন পুরুষ শিক্ষক অন্য পুরুষ শিক্ষার্থীদেরকে তার বাসায় নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে, এবং কতটুকু গেছে আমি জানি না, তবে যৌন হয়রানির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তিনি সম্ভবত জামায়াতের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। তো এই ঘটনাগুলোর আসলে সুরাহা কিভাবে হবে? যৌন নিপীড়ন বিরোধী সেল ছাড়া সেটা কোনোভাবে সম্ভব না। এই যৌন নিপীড়ন বিরোধী সেল অ্যাক্টিভ করার জন্য দীর্ঘ সময় ধরে আমরা কথা বলে আসছি, এটা কোনো বাস্তবায়ন আমরা দেখছি না। কিন্তু সেই জায়গায় তারা মানে নারীদের বিরুদ্ধে কথা সইবে না, ঢাবিয়ানে, এই টাইপের অনেক স্লোগান আমরা রাস্তায় দেখতে পাচ্ছি। কিন্তু প্রকৃত অর্থে যে কাঠামোগত সংস্কারগুলো দরকার, ওই জিনিসগুলো আসলে কোনোভাবেই হচ্ছে না। এই যে ক্যাম্পাসের ধরেন যে উদ্বাস্তু, ভাসমান, মাদক ব্যবসায়ী, এরা যারা আছে এদেরকে ক্যাম্পাস থেকে তো বিতাড়িত করা অবশ্যই দরকার। এই বিতাড়িত করার জন্য যে গঠনমূলকভাবে আমাদের যে সমাজ কল্যাণ মন্ত্রণালয় বা সমাজ কল্যাণ অধিদপ্তর আছে, এখানকার উদ্যানের যে মাদকের সিন্ডিকেট, এটা উচ্ছেদ করার জন্য যে গণপূর্ত মন্ত্রণালয়, তারপরে মাদকের যেই সংগঠনগুলো আছে বা যে অধিদপ্তরগুলো আছে, মাদক বিরোধী, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, এই জিনিসগুলোর সাথে এঙ্গেজ করে তাদেরকে প্রেশার দিয়ে যে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করা দরকার, এই জিনিসটা আসলে কোনো রকমভাবেই কাঠামোগতভাবে হচ্ছে না, খুব বিচ্ছিন্নভাবে হইতেছে, যেটা খুবই অস্থায়ী, যেটা মানে এটার আসলে আমাদের দীর্ঘস্থায়ী একটা সমাধান দরকার। তো সার্বিকভাবে বলতে গেলে আসলে ডাকসুর গত 3 মাসে যে ধরনের কার্যক্রম করেছে, এইটা কোনো রকমভাবেই সাফিসিয়েন্ট না, এটা কোনোভাবে পর্যাপ্ত না। ডাকসুর কাজের এখতিয়ার এবং ডাকসুর দায়বদ্ধতা আরও অনেক বেশি। বরং সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হলে একজন ভিপি এবং জিএস তারা বলছে যে তাদের একটা সিঙ্গেল রুম লাগবে। সুফিয়া কামাল হলে খাবারের যে ক্যান্টিন, সেখান থেকে 2 লাখ টাকা চাঁদা চাওয়ার ব্যাপার, এই ধরনের অনেকগুলো ঘটনার মধ্যে দিয়ে আসলে দেখা যাচ্ছে যে ছাত্র সংসদ তাদের যে ভূমিকা, যে পজিটিভ ভূমিকা, ইতিবাচক ভূমিকা তাদের নেওয়ার কথা, সেই জায়গায় বরং আরও ছাত্র সংসদের বিরুদ্ধে যে ধরনের নেগেটিভ কথাগুলো আসছে বা যে ধরনের অভিযোগ আসছে কিংবা যে ধরনের ঘটনা তারা করতেছে, এর মধ্যে দিয়ে আসলে ডাকসুর যে লেগেসি বা ডাকসুর যেই একটা পজিটিভ ইমেজ আমাদের মধ্যে ছিল, সেই জিনিসটা অনেক অংশেই নষ্ট হচ্ছে। ক্যাম্পাসে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যে বিভিন্ন হল গেটগুলোতে তালা লাগিয়েছিল, এটার পেছনে আসলে মানে ডাকসুর নেতারা সরাসরি সব জায়গায় গিয়ে পাহারা দিতে পারবে না, সেটা খুবই সত্যি। কিন্তু প্রক্টোরিয়াল টিমের সাথে আমরা নানা সময় দেখেছি তারা উচ্ছেদ অভিযানে যায়, নানা রকম কার্যকলাপের সাথে তারা জড়িত থাকে। তো ওই জায়গাতে আসলে এটা অবশ্যই প্রথমত প্রক্টোরিয়াল টিমের ব্যর্থতা, পাশাপাশি ডাকসুর নেতারা যদি চাইতো তাহলে এটা খুবই সম্ভব ছিল যে ক্যাম্পাসে এই সময়ে নিরাপত্তা নিশ্চিত করতে মানে যতটুকু প্রয়োজন সেই পদক্ষেপ নেয়, কিন্তু সেই পদক্ষেপ নিতে তারা ব্যর্থ হয়েছে বলে আমি মনে করি।